নমস্কার, গুড ইভিনিং। আমি ইলমাস সৈয়দ, আপনারা দেখছেন the big story, এবছরের শেষ বিগ স্টোরি। দেখা হবে আবার একেবারে নতুন বছরে, কিন্তু এবছর ঠিক বছর শেষের উন্মাদনায় আপনাদের আজকে এমন একটা গল্প বলবো যেটা যে কোনো ক্রাইম থ্রিলারকে হার মানাবে। আজ আমরা মুখোশ খুলে দেবো সেই সব কুখ্যাত নামগুলোর যারা ইন্টারনেটের আড়ালে বসে ভারত বিরোধী যুদ্ধের ছক কষছে। আপনি যাকে ফোনের ওপাশে একজন সাধারণ স্ক্যামার ভাবছেন, সে আসলে লস্করে তৈবা বা জয়েশ এ মোহাম্মদের একনিষ্ঠ সেবক। আপনার টাকা কিভাবে সীমান্তের ওপারে পৌঁছে আধুনিক মারণাস্ত্রে রূপান্তরিত হচ্ছে, আর সেই সন্ত্রাসের প্রোফাইল আমরা জনসমক্ষে আনবো। Ladies and gentlemen, this is an India first, world first. এই প্রথম স্ক্যাম সেন্টার এক্সপোজ হবে এবং সেই স্ক্যাম সেন্টার কিভাবে ভারতীয়দের টাকা নিয়ে লস্কর জয়েশকে অত্যাধুনিক অস্ত্র কিনতে সাহায্য করছে সেগুলোই বলবো। এই পুরো ডিজিটাল জালিয়াতি সাম্রাজ্যের নেপথ্যে থাকা সেই ফিনান্সিয়াল আর্কিটেক্ট বা আর্থিক কারিগরের নাম জানেন? তার নাম মোহাম্মদ কাসিম ওরফে সলমান। লস্করে তৈবার এক দুর্ধর্ষ জঙ্গি, এক দুর্ধর্ষ নাম। দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগ ক্যাম্বোডিয়া, মায়ানমার এবং লাওসের সাইবার কম্পাউন্ডগুলো আসলে স্রেফ জালিয়াতির আড্ডা নয়, এগুলি হলো জঙ্গিদের রেভিনিউ জেনারেটর। এই টাকা সীমান্তের ওপারে থাকা স্লিপার সেলগুলোর রসদ যোগাতে ব্যবহৃত হচ্ছে। পেশওয়ারের নওয়াজ নেটওয়ার্ক, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে টাকা সরাসরি চলে যাচ্ছে পাকিস্তানে, যেখানে অপেক্ষা করছে নওয়াজ আহমেদ। কে এই নওয়াজ আহমেদ? নওয়াজ আহমেদ পেশোয়ার এবং দারা আদম খেল, এই দুই জায়গায় এই ব্যক্তি ভারতীয়দের টাকা দিয়ে ন্যাটোর রাইফেল কিনছে। হাড় হিম করা সমীকরণ। এই ডিজিটাল স্ক্যামের মাধ্যমে উপার্জিত অর্থ দুবাইয়ের ক্রিপ্টোকারেন্সি ডেস্ক এবং হাওয়ালার মাধ্যমে লন্ড্রি করা হচ্ছে। এই টাকা দিয়ে কেনা হচ্ছে এমন সব অস্ত্র যা আগে আফগানিস্তানে আমেরিকার সেনারা ব্যবহার করত। দুবাইয়ের রহস্যময় মধ্যস্থকারী কে? আমাদের গোয়েন্দাদের নজরে এখন এক রহস্যময় ব্যক্তি, জুবের এইচ।
দুবাইয়ে বসে এই জুবের এইচ, এই ব্যক্তি হাওয়ালা এবং ক্রিপ্টোকারেন্সির মধ্যে সেতু বন্ধন করছে। আপনারা ডিজিটাল অ্যারেস্টের কথা শুনেছেন? ডিজিটাল অ্যারেস্ট ও সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার জঙ্গিরা এখন আর শুধু বন্দুক দিয়ে করছে না, তারা সাইকোলজি নিয়ে খেলছে, আমার আপনার সাইকোলজি নিয়ে খেলছে। ভিডিও কলে আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করে তারা যে আতঙ্ক তৈরি করে তার মূল উৎস হলো পাকিস্তান ভিত্তিক সার্ভার থেকে আসা VoIP call কিংবা voice over internet protocol call. Digital অ্যারেস্টের কথা তো আপনারা শুনেইছেন, আপনারা নিশ্চয়ই জানেন ডিজিটাল অ্যারেস্ট জিনিসটা কি। ডিজিটাল অ্যারেস্ট হলো আপনার কাছে একটা কল এলো, হোয়াটসঅ্যাপে কিংবা স্কাইপে একটা কল এলো এবং সেখানে আপনি দেখছেন উর্দিধারী একজন পুলিশ অফিসার বলছে আপনি অ্যারেস্ট হয়ে গেছেন, আপনার বিরুদ্ধে এই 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 তথ্য আছে, আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হলো। যদি আপনি ছাড়া পেতে চান এত সংখ্যক টাকা কিংবা এই রাশি আপনাকে সরাসরি কোনো একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। অনেকেই যারা এই ডিজিটাল অ্যারেস্ট স্ক্যাম সম্বন্ধে জানে না, তারা ইমিডিয়েটলি হয় নিজের জন্য কিংবা নিজের পরিবারের স্বাচ্ছন্দ্যের জন্য এই টাকাটা ট্রান্সফার করে দেয়। কিন্তু এই টাকাটা যায় কোথায়? আপনি ভাবছেন জামতারা কিংবা ঝাড়খণ্ড বিহারের কিছু স্ক্যামাররা এটা করছে না, এই স্ক্যাম করা হচ্ছে একেবারে পাকিস্তানের সার্ভার থেকে। এই স্ক্যাম থেকে যে টাকাটা হচ্ছে সেটা হাওয়ালা মারফত দুবাই চলে যাচ্ছে, ক্যাম্বোডিয়া চলে যাচ্ছে, মায়ানমার চলে যাচ্ছে, সেখান থেকে ক্রিপ্টোকারেন্সিতে কনভার্ট হচ্ছে, কনভার্ট হয়ে এটা চলে যাচ্ছে আফগানিস্তানে। আফগানিস্তানে এই টাকা সরাসরি ব্যবহার করছে জৈশে মোহাম্মদ, লস্করে তৈবা, আফগানিস্তানের সেই Nawaz network, Nawaz Ahmed arms dealer, যে আমেরিকার ফেরে যাওয়া আফগানিস্তানে যে অস্ত্রগুলো রয়েছে সেই অস্ত্রগুলোকে আবার একটু ঝালাই বাছাই করে এই টাকা দিয়ে সেগুলো বিক্রি করছে জামায়াত, জয়েশ, লস্করকে। লস্কর সেই অস্ত্র নিয়ে সরাসরি কাশ্মীরের TRF কিংবা PAFF কে দিচ্ছে। বাংলাদেশের কিছু মিউল অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকা ঘোরানো হচ্ছে, এই লেনদেন চলছে। লস্করের আর্থিক কারিগর, ফিরে আসি মোহাম্মদ কাসিমের কথায়, স্ক্রিনে মোহাম্মদ কাসিমের সেই গ্রাফিক্স দেখুন। এ শুধু টাকা পাচার করে না, মোহাম্মদ কাসিম সে দক্ষিণ পূর্ব এশিয়ার সাইবার অপরাধীদের সাথে দক্ষিণ এশিয়ার জঙ্গি গোষ্ঠীগুলোর সংযোগ ঘটিয়ে থাকে। মোহাম্মদ কাসিম ওরফে সালমান, যে লস্করে তৈবার জঙ্গি, এ হচ্ছে মিডলম্যান। এই মোহাম্মদ কাসিম দক্ষিণ এশিয়ার যে স্লিপার সেল, লস্কর বলুন, জৈশ বলুন, তাদের যে স্লিপার সেল রয়েছে সেই স্লিপার সেলগুলোর সঙ্গে এরা সরাসরি যোগাযোগ করে, জঙ্গি গোষ্ঠীগুলোর সংযোগ ঘটায় এবং এই ফাইন্যান্সিয়াল হাবের আর্কিটেক্ট। যে টাকাটা স্ক্যাম থেকে বেরোচ্ছে সেই টাকাটা এই কাসেম, সেই কিন্তু ঘুরপথে ক্যাম্বোডিয়া, মায়ানমারে পাঠাচ্ছে। অস্ত্রের চোরাবাজার, অস্ত্রের চোরাবাজার সামলায় নওয়াজ নেটওয়ার্ক। এই জালিয়াতির টাকা বা USDT, United States dollars tether cryptocurrency ব্যবহার করে চোরাবাজার থেকে কি কি কেনা হচ্ছে জানেন? M4 carbine machine gun, SIG Sauer 716 rifle. এই MIG কিংবা M4 carbine কিংবা SIG Sauer 716 rifle অত্যন্ত উন্নত মানের আধুনিক অস্ত্র। এগুলি মূলত আফগানিস্তানে ফেলে যাওয়া মার্কিন অস্ত্র। মার্কিন সেনাবাহিনী, ন্যাটো, এরা এই অস্ত্র ব্যবহার করত। যখন মার্কিন সেনাবাহিনী আফগানিস্তান থেকে পুল আউট করে, এই অস্ত্র সেখানে তারা ফেলে যায়। এই অস্ত্র এই মুহূর্তে আফগানিস্তানে এই নওয়াজ নেটওয়ার্ক চালাচ্ছে। এরাই অস্ত্রগুলোকে নিচ্ছে, চোরাকারবারিরা নওয়াজ নেটওয়ার্ক নিয়ে সরাসরি তুলে দিচ্ছে জয়েশে মোহাম্মদ কিংবা লস্করে তৈবার হাতে। তারপর সেই অস্ত্রগুলো রাজৌরি পুঞ্চে আতঙ্ক সৃষ্টি করছে। এই অত্যাধুনিক অস্ত্রগুলো কোথায় পৌঁছচ্ছে জানেন? PAFF কিংবা পিপলস অ্যান্টি ফ্যাসিস্ট ফ্রন্ট এবং TRF, the resistant front, তাদের হাতে। এই যে পেহেলগাঁওতে যে TRF, যে PAFF এর কথা সামনে এলো, তারা যে অস্ত্র ব্যবহার করছে, কখনো ভেবে দেখেছেন এত উন্নত মানের অস্ত্র SIG Sauer M4 carbine এরা পাচ্ছে কোথা থেকে? আসছে আফগানিস্তান থেকে, আমেরিকার কিংবা নেটোর ফেলে যাওয়া সেই সমস্ত অস্ত্র নওয়াজ নেটওয়ার্ক জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈবার হাত থেকে চলে আসছে PAFF, TRF এর কাছে। এই গোষ্ঠীগুলো আসলে লস্কর ও জয়েশের নতুন রূপ। যে যৌথ কমান্ডের ছক বলছিলাম, গোয়েন্দা রিপোর্ট বলছে এই নেটওয়ার্ক পরিচালনা করছে এক জয়েন্ট কমান্ড স্ট্রাকচার। এক পাশে রয়েছে লস্করের সাজিদ জাট, আনো ছবি আনো, লস্করের সাজিদ জাট ওরফে হাবিবুল্লাহ মালিক, এবং অন্য পাশে রয়েছে জৈশে মোহাম্মদের আবু হামজা। এরা দুজনে মিলে নিয়ন্ত্রণ করছে সীমান্তের ওপারের সন্ত্রাসটাকে। ইনফিল্ট্রেশন স্পেশালিস্টেরা পীর পাঞ্জাল রেঞ্জ দিয়ে জঙ্গি অনুপ্রবেশের মূল পান্ডা কে জানেন? তার নাম আশিক নেংরু। জৈশে মোহাম্মদের এই অপারেটিভ সীমান্ত পার করার করিডোরগুলো পরিচালনা করে। রক্তের দাগ ও ডিজিটাল টাকা, বুঝতে পারছেন? রক্তের দাগ ও ডিজিটাল টাকা, এটাই হচ্ছে এই ছকের কোড। আপনার পরিশ্রমের টাকা কিভাবে রক্ত ঝরাচ্ছে তা রিয়াসি তীর্থযাত্রীরা যে বাসে হামলা হয়েছিল 2024 সালে, বা পুঞ্চে IAF convoy, Indian air force কনভয়ে যে হামলা হয়েছিল, সেখান থেকে স্পষ্ট। তার আগে আপনাদের একটা ছোট্ট নমুনা দেখাই। এই লস্কর জঙ্গিরা, এদের ট্রেনিংয়ের নমুনা দেখুন, ছোট্ট ভিজুয়াল দেখুন।
Rockets, guns, grenades for their fighters. Basically equip us. The campaign was to raise, basically equip us. The campaign was to raise money for weapons, rockets, guns, grenades for their fighters. Basically equip us. The campaign was to raise for weapons, rockets, guns, grenades for their fighters. Basically equip us. The campaign was to
এই যে জঙ্গিদের দেখছেন, এই জঙ্গিদের কারা ফান্ডিং করছে আপনি বুঝতে পারবেন না যে এই জঙ্গিদের ফান্ডিং করছে আমরা, আমাদের ভারতীয়দের অর্থ, যেটা স্ক্যামড হচ্ছে, যে অর্থ স্ক্যামড হচ্ছে সেই অর্থ এই জঙ্গিদের এই অত্যাধুনিক অস্ত্র, কমিউনিকেশন ডিভাইস কিনতে সাহায্য করছে। ডিজিটাল অ্যারেস্ট স্ক্যাম আমরা ভাবতাম জামতারা থেকে হচ্ছে, না, এগুলো পাকিস্তানের ভিওআইপি থেকে হচ্ছে, ক্যাম্বোডিয়া, মায়ানমার থেকে এটাকে কন্ট্রোল করা হচ্ছে। এবং এই যে টাকা, আমার আপনার উপার্জনের টাকা স্ক্যাম হয়ে যাচ্ছে, এই টাকা সরাসরি চলে যাচ্ছে এই অস্ত্র কেনার জন্য। রিয়াসিতে যে বাসে হামলা হয়েছিল 2024 সালে, বা পুঞ্চে ইন্ডিয়ান এয়ারফোর্সের কনভয়ে যে হামলা হয়েছিল, সেখান থেকে স্পষ্ট এই ডিজিটাল অ্যারেস্টের টাকা সরাসরি জৈশে মোহাম্মদ এবং লস্করে তোয়েবা ব্যবহার করছে। প্রতিটা হামলায় এই আধুনিক অস্ত্রের ব্যবহার দেখা গেছে, যা এই স্ক্যামের টাকায় কেনা। এবার আসি আরেকটা খুব গুরুত্বপূর্ণ ইকুয়েশনে, ফ্যালকন এবং টিআরএফ। লস্কর ও জৈশ এখন সরাসরি নিজেদের নাম ব্যবহার না করে একটা ফ্যালকন সেল বা টিআরএফ এর মতো ছোট ইউনিটের আড়ালে কাজ করছে, যাতে এরা আন্তর্জাতিক নজরদারি এড়াতে পারে। এনক্রিপ্টেড কমিউনিকেশন এরা ব্যবহার করছে। এই জঙ্গিরা এখন আর সাধারণ ফোন ব্যবহার করে না, তারা ব্যবহার করছে বাওফেং এনক্রিপ্টেড কমিউনিকেশন সেট, যা ট্র্যাকিং করা অত্যন্ত কঠিন। সাম্প্রতিক অপারেশনের ছাত্র কিংবা অপারেশন ছাত্রুতে এই ধরনের সেটের হদিশ মিলেছে। এবং এই মুহূর্তে এই জঙ্গিরা হাইব্রিড রিক্রুটমেন্ট মডেলে গেছে। জঙ্গিরা এখন ডিজিটাল জালিয়াতির টাকাকে ব্যবহার করছে হাইব্রিড রিক্রুটমেন্টের জন্য। এর মানে আপনার টাকা দিয়ে দেশের ভেতরে নতুন স্লিপার সেল তৈরি করছে লস্কর জায়েশ।
সরকারের পাল্টাচার করছে, কিন্তু এদের কারা চালিত করছে বলুন তো? এদের যারা চালিত করছে, আসুন এক এক করে তাদের পর্দাফাশ করি। রাইট ফ্রম the top, প্রথম থেকে এক এক করে সেই নামগুলো আপনাদের দেখাবো। দেখুন, প্রথম নাম যা বলবো সে একজন লস্কর জঙ্গি। দেখুন সেই নামটা সামনে আনবো। এই লস্কর জঙ্গি হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার মাস্টার মাইন্ড নওয়াজ আহমেদ, পাকিস্তানি জঙ্গি। নওয়াজ নেটওয়ার্ককে এক কন্ট্রোল করে। এই লোকটা বসে আছে আফগানিস্তানে। এই পাকিস্তানি জঙ্গি নওয়াজ আহমেদ এ আফগানিস্তানে আমেরিকার ফেলে আসা আর্মসগুলোকে নেয়, সেখানে ছোট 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 পকেটসে বিভিন্ন কারখানা করেছে। সেই কারখানাগুলোতে আমেরিকার ফেলে আসা অত্যাধুনিক অস্ত্রগুলোকে রিফারবিশ করে এবং সেগুলোর চোরাচালান করে। দ্বিতীয় নাম মোহাম্মদ কাসিম ওরফে শঙ্কর, মাফ করবেন সালমান, লস্করে তৈবার জঙ্গি। এর আরও একটি নাম আছে শঙ্কর। যখন এ ভারতের রেডারে কাজ করে তখন শঙ্কর নামটা ব্যবহার করে। মোহাম্মদ কাসিমের আসল নাম ওরফে সালমান, লস্করে তৈবার জঙ্গি। এ কি করে? এই লস্করে তৈবার জঙ্গি এ নওয়াজ নেটওয়ার্কের সঙ্গে লিঙ্ক করে এবং গোটা দক্ষিণ এশিয়াতে টাকা কিভাবে ঘুরবে, কিভাবে হাওয়ালা থেকে এই টাকা এখান থেকে ওখান যাবে, এই পুরো টাকা কন্ট্রোল করে এই মোহাম্মদ কাসিম ওরফে সালমান। থার্ড নেম প্লিজ, 3 নম্বর নামটা দেখুন, জুবের এইচ, হাওয়ালা ক্রিপ্টোকারেন্সির সেতুবন্ধনকারী, সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম জুবের এইচ। এও লস্কর জয়েশ এদের সঙ্গে জড়িত। এ পাকিস্তানেও থাকে না, আফগানিস্তানেও থাকে না, এ থাকে সরাসরি দুবাই, কম্বোডিয়া, লাওসে। আমাদের কাছ থেকে স্ক্যাম হওয়া টাকা সরাসরি হাওয়ালা নেটওয়ার্ক কিংবা মিউল নেটওয়ার্কের মাধ্যমে চলে যায় বাংলাদেশে, সেখান থেকে চলে যায় ক্যাম্বোডিয়া থেকে, ক্যাম্বোডিয়া থেকে এটা সরাসরি চলে যায় মায়ানমারে, সেখান থেকে এটা চলে যায় দুবাইতে, যেখানে এটা কনভার্ট হয় ক্রিপ্টোকারেন্সিতে USDT কিংবা USD টেথারে। এই কাজটা করে জুবের এইচ। জুবের এইচ এই কাজটা করার পর সে মেসেজ পাঠায় কাকে? সালমানকে। সালমান লস্করে তৈবার জঙ্গি, অন the screen please. এই সালমানকে সে মেসেজ পাঠায়। সালমান কি করে? মোহাম্মদ কাসিম ওরফে সালমান, লস্করে তৈবার জঙ্গি। এই সালমান এরপর এই টাকাটা নিয়ে সরাসরি চলে যায় আফগানিস্তান বর্ডারে, দ্বারা বর্ডারে সরাসরি চলে যায়। সেখানে আছে নওয়াজ নেটওয়ার্কের Nawaz Ahmed, on screen please. Nawaz Ahmed, Pakistani জঙ্গি নওয়াজ আহমেদ এই মুহূর্তে আফগানিস্তানের ইলিগাল আর্মস ট্রেড কন্ট্রোল করছে। সালমান নওয়াজকে গিয়ে টাকাটা দেয়, নওয়াজ তার ফ্যাক্টরি থেকে সিগ 14 কিংবা Carbine, M4 carbine, এই অস্ত্র কাকে দেয়? দেয় নেংরুকে। দেখুন, আশিক নেংরু, পাকিস্তানি জঙ্গি, জৈশে মোহাম্মদের অপারেটিভ আশিক নেংরু, নেংরুকে দেয়। নেংরু কি করে? নেংরু এই সমস্ত অস্ত্র নিয়ে চলে আসে পাকিস্তানে। তারপর সেখান থেকে এরা ঢুকে পড়ে পিওকেতে। পিওকেতে ঢুকে, ভিজুয়ালস প্লিজ, পিওকেতে ঢুকে এরা সরাসরি কন্ট্রাক্ট করে দুজনকে, টিআরএফ এবং PFF, people anti fascist front এবং টিআরএফকে। পিএফএফ এবং টিআরএফকে এরা তারপর সেই অস্ত্র দেয়, যে অস্ত্র টিআরএফ পিএফএফ ভারতের মানুষের বিরুদ্ধে, ভারতীয়দের বিরুদ্ধে সন্ত্রাসে ব্যবহার করে। If convoy হামলা, পেহেলগাঁও অ্যাট্যাক, এই সব জায়গাতে আমরা দেখেছি অত্যাধুনিক ন্যাটো ব্যবহৃত অস্ত্র, আমেরিকার ফেলে আসা অস্ত্র ব্যবহার হচ্ছে। প্রশ্ন ছিল এই অস্ত্রগুলো এরা পাচ্ছে কোথা থেকে? এত দিনে গিয়ে ক্লিয়ার হলো এই অস্ত্র ওরা পাচ্ছে অন্য কোথাও থেকে না, আফগানিস্তান থেকে। যে আফগানিস্তানে এরা এতদিন আমেরিকা ছিল, যেখানে অত্যাধুনিক অস্ত্রগুলো ছিল, সেই অস্ত্রগুলো আফগানিস্তান থেকে নওয়াজ, তার নওয়াজ নেটওয়ার্কের ইউজ করে রিফারবিশ করছে, ঠিক করছে, করে সরাসরি সেটা নেংরুর হাতে দিচ্ছে, নেংরু এনে সেটা টিআরএফ কিংবা পিএফএফকে দিচ্ছে। এবং তারপর লস্করে তোয়েবা, জৈশে মোহাম্মদের মতো অপারেটিভরা, জঙ্গি গোষ্ঠীরা টিআরএফ, ফ্যালকন গ্রুপ এবং পিএফএফকে দিয়ে ভারতবর্ষে নাশকতা করাচ্ছে। ডিজিটাল অ্যারেস্ট স্ক্যামের ব্যাপারে তো আমরা সবাই জানতাম, কিন্তু কোনোদিন কি ভাবতে পেরেছিলাম যে এই স্ক্যামের এপিসেন্টার আদতে পাকিস্তান? যে টাকা আমাদের মার যাচ্ছে সেই টাকা দিয়ে আদতে এই সব সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীরা তারা অস্ত্র কিনছে, এবং সেই অস্ত্র আসছে আমেরিকার ফেলে থাকা অস্ত্র, ফেলে দেওয়া অস্ত্র, নেটোর ফেলে দেওয়া অস্ত্র, যে আফগানিস্তান থেকে সরাসরি পাকিস্তান হয়ে ঢুকছে এই ভারতে। এবং সেই অস্ত্র, সেই বুলেট, এই সমস্ত বুলেট ব্যবহৃত হচ্ছে আমার আপনার মতো ভারতীয়দের বিরুদ্ধে। একবার ভেবে দেখুন, আমার আপনার কষ্টের উপার্জনের টাকা পাকিস্তান স্ক্যাম করে নিয়ে যাচ্ছে, সেই টাকায় অস্ত্র কিনে আমাদেরকেই মারছে, আমাদের বিরুদ্ধে সন্ত্রাস ঘোষণা করছে। কিন্তু ভারত কি চুপচাপ বসে আছে? না, সরকারি পাল্টা চালও রয়েছে ভারত সরকারের হাতে। কি কি করছে ভারত সরকার সব বলবো একটা ছোট্ট বিরতির পর। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি। বিরতির পর দেখাবো আমরা কি কি করছি। কি আমরা অপারেশন সিঁদুর আপনারা সবাই দেখেছেন, কিভাবে আমরা জঙ্গি লঞ্চ প্যাড ভেঙে দিয়েছি এবং কিভাবে আবার জঙ্গি লঞ্চ প্যাড তৈরি হচ্ছে। আজকেই অপারেশন সর্দ হাওয়া বিএসএফ লঞ্চ করেছে। অপারেশন সর্দ হাওয়া গোটা জম্মু কাশ্মীর বেল্টে যাতে কোনো রকম অনুপ্রবেশ না হয় তার জন্য সর্দ হাওয়া লঞ্চ হয়েছে। সর্দ হাওয়া কি, ভারত সরকার কি করছে সব দেখাবো একটা ছোট্ট বিরতির পর। যারা ইউটিউবে দেখছেন কোথাও যাবেন না, 2 মিনিটের ব্রেক, তারপর ফিরে আসছি। Stay with us, সজাগ থাকুন, সতর্ক থাকুন, ইনফর্মড থাকুন। Let's take a quick break, ladies and gentlemen. দেখুন, ভারতের হাতে কিন্তু কিছু পাল্টা চাল আছে। 14C Indian Cyber Coordination Centre, 14C I4C এবং 1930 হেল্পলাইন চালু করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এমনকি ক্রিপ্টোকারেন্সি লেনদেনকেও এখন PMLA বা আর্থিক তছরূপ আইনের আওতায় আনা হয়েছে। কিন্তু আমাদের আসল ভয়ের জায়গাটা কোথায় জানেন? সেটা অন্য জায়গায়। আমাদের হাতে আসা চাঞ্চল্যকর খবর বলছে, এই জঙ্গিরা এখন আরও বড় কোনো হামলার প্রস্তুতি নিচ্ছে। সীমান্তের ওপারে এখন এমন এক নতুন নামের উদয় হয়েছে যার যোগসূত্র সরাসরি দুবাই এবং ক্যাম্বোডিয়ার সাথে। কে সেই ব্যক্তি? Cyber terror connection. Digital জালিয়াতি এখন আর স্রেফ হোয়াইট কলার ক্রাইম নয়, এটা সরাসরি দেশের সার্বভৌমত্বের উপর আঘাত। সাইবার ক্রাইম এবং জঙ্গি অর্থায়ন দুটি নদী আজ একই সমুদ্রে এসে মিশছে। এবার চলুন নওয়াজ নেটওয়ার্ককে ডিকোড করি। নওয়াজ আহমেদ কিভাবে ডাররা আদম খেল থেকে অস্ত্র সরবরাহ করছে এবং কেন তার নেটওয়ার্কটা ভাঙা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ জানেন? কারণ প্রযুক্তির অপব্যবহার হচ্ছে। জঙ্গিরা এখন থার্মাল ইমেজিং ইকুইপমেন্ট এবং নাইট ভিশন অপটিক্স ব্যবহার করছে। সাধারণ মানুষ মানে আমার আপনার মানুষের ফোন থেকে চুরি করা কয়েক কোটি টাকা দিয়ে তারা এই সরঞ্জামগুলো কিনছেন কিংবা কেনার চেষ্টা করছেন, যা রাতের অন্ধকারে আমাদের সেনাদের বিপদে ফেলছে। OGP কিংবা OGW এবং নেটওয়ার্কের শিকড়। OGW মানে কি বলুন তো? OGW মানে হচ্ছে ওভার গ্রাউন্ড ওয়ার্কার্স, যাদের মাধ্যমে মোহাম্মদ কাসিম ভারতের ব্যাংকিং সিস্টেমকে ফাঁকি দিয়ে ক্রিপ্টো ওয়ালেটে টাকা পৌঁছে দিচ্ছে। জানেন কিভাবে? দেখুন, আজকের এই বিষয় থেকে একটা জিনিস পরিষ্কার, সন্ত্রাসবাদের চেহারা বদলাচ্ছে। সাদিদ জাট বা আবু হামজাদের মতো জঙ্গিরা এখন শুধু সীমান্তে নেই, তারা আপনার ফোনেও তো আড়ি পাচ্ছে, ফোনে ঢুকে গেছে। আপনাদের সচেতনতাই এখন এই আর্থিক পাইপলাইনকে ভেঙে দিতে পারে। ডিজিটাল অ্যারেস্টের নামে ভয় পাবেন না। মনে রাখবেন 1930 কিংবা 1930 এই নাম্বার রয়েছে। আপনার একটা রিপোর্ট সীমান্তের লস্করের একটা রাইফেল কমিয়ে দিতে পারে। 1930 এই নাম্বারটা মনে রাখুন, 1930। লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের সবাইকে বলছি, আমি, আপনি, আমরা সবাই এই মুহূর্তে ভারতের একজন করে যোদ্ধা।
আমরা যদি এই মুহূর্তে আমাদের কাজটা সরাসরি ঠিকভাবে করতে পারি, বিশ্বাস করুন আমরা এই লস্করে তৈবা, জৈশে মোহাম্মদের নেটওয়ার্ক ভাঙতে পারি। মনে রাখবেন, যদি কেউ আপনাকে কোনো নম্বর থেকে, কোনো আইডি থেকে এই ডিজিটাল অ্যারেস্টের মতো স্ক্যাম করার জন্য ফোন করে, একটা নম্বর আছে 1930। আবার বলছি 1930। সরাসরি 1930-তে ফোন করবেন, ভয় পাবেন না। বিশ্বাস করুন, কেউ ডিজিটালি আপনাকে অ্যারেস্ট করতে পারে না। এটা করছে পাকিস্তানের এই জঙ্গি নেটওয়ার্ক টাকা তোলার জন্য। আপনি তাদের রুখে দাঁড়ান, আপনি তাদের নেটওয়ার্ক ভাঙুন। কিভাবে ভাঙবেন? যে মুহূর্তে আপনার ফোনে এরকম একটা ফোন আসবে কিংবা ডিজিটাল অ্যারেস্টের মতো কিছু আসবে, সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি কি করবেন। ফোনের কিপ্যাডটা খুলবেন, ফোনের কিপ্যাডটা খুলে ফুল স্ক্রিন প্লিজ, ফোনের কিপ্যাডটা খুলবেন, দেখে নিন আজকে calcutta news ভারতের সার্বভৌমত্বের জন্য, আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য এটা আপনাদের লাইভে দেখাচ্ছি। 1930, 1930, এই নম্বর ডায়াল করে কল করবেন। এই নাম্বার ডায়াল করে কল করলে
नंबर 1930 में आपका स्वागत है। Welcome to cyber crime helpline number 1930।
সরাসরি এই নাম্বারে আপনি সাইবার ক্রাইম ন্যাশনাল হেল্পলাইনে পৌঁছে যাবেন।
প্রেস করুন। ওল্ড কমপ্লেন স্ট্যাটাস জানতে 2 প্রেস করুন। অন্যান্য সাইবার রিলেটেড সাহায্যের জন্য 3 প্রেস করুন।
এইভাবে সরাসরি আপনি সাইবার ক্রাইম পোর্টালে পৌঁছে যাবেন 1930। সেখানে গিয়ে আপনার কমপ্লেনটা লজ করবেন। কোন আইডি থেকে আপনাকে ডিজিটাল অ্যারেস্টের কল করা হয়েছে, কোন নম্বর থেকে কল এসছে, কখন এসছে, এই সমস্ত তথ্য সেই পোর্টালে সেই ফোনের মারফত আপনি আপলোড করবেন। ভয় পাবেন না, আবারও বলছি, বীর ভারতীয় আপনি, ভয় পাবেন না। এই ডিজিটাল অ্যারেস্ট এর ফোন এলে সরাসরি 1930-এ ফোন করবেন, ফোন করে রিপোর্ট করবেন। কারণ বিশ্বাস করুন, আপনার একটা ফোন কল লস্কর জয়েশের একটা রাইফেল কমিয়ে দিতে পারে। আপনার স্ক্যাম হওয়া টাকা আজ কোনো জঙ্গির হাতে ধরা M4 কার্বাইনের বুলেটে পরিণত হবে, এটা আপনি চান না। সিদ্ধান্ত আপনার, সাবধান থাকুন, দেশকে সুরক্ষিত রাখুন। আবার বলছি, একটা নম্বর, ডিজিটাল অ্যারেস্টের ফোন এলেই সমস্ত তথ্য নথিভুক্ত করুন, নিজের কাছে রাখুন এবং তারপর সরাসরি 1930-তে ফোন করুন। ফোন করে জানান। আপনার একটা ফোন কল জয়েশ এবং লস্করের টেরর নেটওয়ার্ক, এই নওয়াজ সিন্ডিকেট কিংবা নওয়াজ নেটওয়ার্ককে ভেঙে চুরমার করে যেতে পারে। আপনিও একজন যোদ্ধা, আপনিও একজন সৈন্য, আপনি এই ভারতবর্ষের সৈন্য, আপনি এই বীর ভারতবর্ষের একজন নাগরিক।
নিজের ওপর আস্থা রাখুন। পরের বার কেউ ডিজিটাল অ্যারেস্টের নামে আপনাকে স্ক্যাম করার চেষ্টা করলে সরাসরি রুখে দাঁড়ান। আপনি পারবেন, আমরা জানি আপনি পারবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর গর্বের সঙ্গে বলুন জয় হিন্দ।